rupkothar alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
রাজা এলডর ও রানী মেরিনা দীর্ঘ ১৫ বছর ধরে সন্তানহীন। রানী প্রতি রাতে প্রাসাদের বাগানে বসে কাঁদেন, ফুলের গায়ে অশ্রু ঝরে। পুরো রাজ্য দুঃখে আচ্ছন্ন, কেননা রাজার কোনো উত্তরাধিকার নেই। রাতের আকাশে তখনও চাঁদ ছিল মেঘে ঢাকা। একদিন ঝড়ো রাতে রানী যখন বৃষ্টিতে ভিজে কাঁদছিলেন, তখন হঠাৎ এক আলোকিত পরী তার সামনে এসে বলে, তোমার অশ্রু মাটিকে ভিজিয়েছে, আমি তোমায় এক চারা দিচ্ছি। এটি ফুলবে আর সেই ফুল থেকেই তোমার কন্যা জন্ম নেবে। তবে মনে রেখো, এই চারা একসময় অভিশপ্তে ছিল। ভালোবাসা আর বিশ্বাসেই কেবল এটি পবিত্র থাকবে। রানী চারাগাছটি রাজবাগানে রোপণ করলেন, নাম দিলেন চন্দ্রফুলের গাছ। দিন যায়, গাছটি বড় হতে থাকে। প্রতিদিন রাতে এর পাতা থেকে মৃদু আলো বের হয়, পাপড়িগুলো রূপালি হয়ে ওঠে। এক পূর্ণিমার রাতে হঠাৎ গাছের ফুল ঝলমল করতে থাকে। ফুলের মাঝ থেকে আলো ফেটে পড়ে আর রানীর কোলে জন্ম নেয় এক কন্যা শিশু। তার নাম রাখা হয় লিসারা। সেই দিন থেকেই রাজ্য জুড়ে উৎসব শুরু হয়। রাজা বলেন, ফ্লোরেন্সিয়া আবার বাঁচবে, কারণ আমাদের রাজকন্যা এসেছে। কিন্তু দূরে এক অন্ধকার রাজ্যে নাইরন এক বৃদ্ধ জাদুকর বলেন, চন্দ্রফুলের আত্মা আবার ফিরে এসেছে। এই শিশুই ভবিষ্যতে অভিশাপের কেন্দ্র।
লিসারা বড় হতে থাকে। তার চারপাশে সবসময় ফুল ফোটে। যখন সে হাসে, ফুলেরা নাচে। যখন সে কাঁদে, ফুল শুকিয়ে যায়। মানুষ বলে সে পরীর আশীর্বাদ প্রাপ্ত। কিন্তু রাজা ও রানী ভয় পান, কারণ তার জন্মের সময়ের ভবিষ্যৎবাণী এখনও মনে আছে। এক রাতে রানী স্বপ্নে সেই পরীকে দেখেন, তোমার মেয়ে আলোর সন্তান, কিন্তু তার আলোকে কেউ দখল করতে চাইবে, সাবধান থেকো।
একদিন ফ্লোরেন্সিয়ায় আসে নাইরন রাজ্যের রাজপুত্র এরিন। সে বলে, আমি তোমাদের রাজ্যে বাণিজ্য চুক্তি করতে এসেছি, তবে আমার চোখে পড়েছে এক আশ্চর্য ফুল, রাজকন্যা লিসারা। প্রথম দেখাতেই এরিন মুগ্ধ হয়ে পড়ে লিসারার সৌন্দর্যে। লিসারাও তার শান্ত চোখ আর বিনয়ী আচরণে মুগ্ধ হয়। এরিন বলে, তুমি যেন ফুলের মানব রূপ। লিসারা হাসে, তুমি বলছ, কিন্তু ফুলেরও কাঁটা থাকে। তাদের কথার মাঝেই অজান্তে প্রেমের বীজ বোনা হয়।
কিছুদিন পর এরিন রাজা এলডরের কাছে বিয়ের প্রস্তাব দেয়। রাজা প্রথমে চমকে যান। তিনি বলেন, আমার মেয়েকে পেতে হলে তোমায় প্রমাণ দিতে হবে যে তুমি সত্যিই যোগ্য।
এরিন রাজাকে সম্মান করে মাথা নোয়ায়। রাজা মহাশয়, আমি পরীক্ষার জন্য প্রস্তুত। রাজা তিনটি পরীক্ষা ঠিক করেন। ১. সাহসের পরীক্ষা, রাজ্যের উত্তরের আগ্নেয় গুহা থেকে অগ্নিফুল এনে দিতে হবে। ২. বিশ্বাসের পরীক্ষা, মিথ্যা বললে রাজ্যের জাদুতে ফুলেরা শুকিয়ে যাবে। ৩. ভালোবাসার পরীক্ষা, রাজকন্যার সামনে নিজের ত্যাগের প্রমাণ দিতে হবে।
এরিন অন্ধকার বন পেরিয়ে আগ্নেয়গিরিতে পৌঁছায়। সেখানে অগ্নিফুল পাহারা দেয় এক অগ্নি ড্র্যাগন। এরিন বলে, আমি ভালোবাসা প্রমাণ করতে এসেছি, যুদ্ধ করতে নয়। ড্র্যাগন তার সাহস দেখে আগুন থামায় আর এরিনকে ফুলটি দেয়, এই বলে, তুমি সত্যিকারের হৃদয়ের মানুষ। সে ফিরে আসে রাজ্যে। সবাই অবাক হয়।
রাজা এরিনকে প্রশ্ন করেন, তুমি কি আমার মেয়েকে ভালোবাসো, নাকি তার জাদু শক্তিকে চাও? এরিন বলল, আমি তার ফুলের নয়, হৃদয়ের সৌন্দর্যে প্রেমে পড়েছি। রাজা মন্ত্র পাঠ করেন, রাজবাগানের ফুলগুলো পরীক্ষা নেয়। ফুলেরা নড়ে ওঠে, শুকায় না। এর মানে সে সত্য বলেছে। দ্বিতীয় পরীক্ষাতেও সে জয়ী হয়।
শেষ পরীক্ষায় রাজা বলেন, তুমি যদি আমার মেয়েকে ভালোবাসো, তবে নিজের প্রাণ দিয়ে প্রমাণ দাও। সবার চোখে ভয়, কিন্তু এরিন বলে, যদি তার একফোঁটা অশ্রুও না পড়ে, আমি মৃত্যুকেও স্বাগত জানাব। ঠিক তখন এক অভিশপ্ত জাদুকর রাজ্যে আক্রমণ করে, যে আসলে নাইরনের প্রাক্তন জাদুকর। সে এরিনের রাজ্য ধ্বংস করেছিল। এরিন সামনে গিয়ে রাজকন্যাকে রক্ষা করে, নিজের প্রাণের বিনিময়ে তাকে বাঁচায়। কিন্তু লিজারা তার হাতে চন্দ্রফুলের রক্ত ছুঁইয়ে বলে, ভালোবাসার মৃত্যু নেই। এরিনের প্রাণ ফিরে আসে, অভিশাপ ভেঙে যায়।
রাজা নিজের চোখে দেখে এই প্রেম সত্য। তিনি বলেন, আজ থেকে ফ্লোরেন্সিয়া ও নাইরন এক রাজ্য হবে। বিয়ের আয়োজন শুরু হয় রাজ্যের ইতিহাসে সবচেয়ে বড়ভাবে। রাস্তায় ফুলের পাপড়ি, আকাশে জোনাকি, নদীতে প্রদীপ ভাসে। রাজকীয় বিয়ে। লিসারা ফুলের রঙে রাঙা পোশাকে রাজপথে আসে। এরিন সোনালি বর্মে দাঁড়িয়ে আছে ফুলের মুকুট হাতে। দুজন একে অপরের চোখে তাকিয়ে বলে, ফুলের মতো ভালোবাসা কখনো মরে না। পুরো রাজ্য আনন্দে নাচে, আকাশে ছিটকে পড়ে জাদুর আলো।
বিয়ের পর কয়েক মাস পরে রাজবাগানে হঠাৎ নতুন একটি ফুল ফোটে। রানী বলেন, যেভাবে তুমি জন্মেছিলে ফুল থেকে, এবার তোমার ভালোবাসা থেকে আরেক আশ্চর্য জন্ম নেবে। কিছুদিন পর রাজকন্যার লিসারার কোল জুড়ে আসে এক কন্যা সন্তান। চন্দ্রফুল আবার আলো ছড়ায় আর রাজ্য ঘোষণা দেয় যে ফুলের অভিশাপ নয়, এ আশীর্বাদ।
বছর যায়, রাজ্য আরও সমৃদ্ধ হয়।
লিসারা ও ইরিন এখন রাজারানী। তাদের কন্যা ফুলের মতো মিষ্টি। রাজবাগানের মাঝে এখনও সেই পুরনো চন্দ্রফুলের গাছ দাঁড়িয়ে আছে, যা এখন অভিশপ্ত নয়, বরং ভালোবাসা ও আশার প্রতীক। শেষ দৃশ্যে দেখা যায়, লিসারা তার মেয়েকে কোলে নিয়ে বলে, তুমি সেই ফুলের উত্তরাধিকার, যে ভালোবাসার আলোয় অন্ধকারকেও হার মানায়। আকাশে ফুলের পাপড়ি উড়ে যায়। রাজবাগানের আলোয় জ্বলে ওঠে এক লেখা, অভিশপ্ত ফুল নয়, সে ছিল ভালোবাসার আশীর্বাদ, ফুলের প্রতীক।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না কিন্তু, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।